আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে মিনিমাম 5 থেকে কত বছর ভাইয়া?
14 বছর।
5 থেকে একেবারে 14 বছর মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশনের আপনাদেরকে ওয়েস্টার্ন ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনারা নতুন ডিজাইন নতুন কালারে পেয়ে যাবেন। এগুলো ফেন্সি টাইপ ড্রেসের মধ্যে আপনারা পাবেন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর, উপরে কিন্তু কোটি পরানো আছে। এটা পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে আর হালকা সিকোয়েন্সের কাজ করা। কোটিটা কিন্তু অনেক সুন্দর, উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে এবং কোটির হাতায় কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা সামনে পিছনে, এবং ভিতরে কিন্তু একটা ইনার আছে, ইনারটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখেন ইনারটিকে আলাদা করা যাবে, হ্যাঁ
এটা অ্যাটাচ করা, অ্যাটাচ।
অ্যাটাচ করা আছে, এটা খুলে কিন্তু আলাদাভাবে আপনারা পরতে পারবেন বা আপনারা কিন্তু কোটিটা আলাদাভাবে অন্য কোনো ড্রেসের সাথে পরতে পারবেন।
এই যে খোলা যাবে, খোলা যাবে, এই যে খোলা যাবে, সম্পূর্ণ খোলা যাবে।
ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি একটু প্যান্টটা দেখি ভাইয়া। প্যান্টটা জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। এই যে দেখেন প্যান্টটা একটু উঁচু করেন, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আছে। সো এটার মধ্যে মনে হয় আরেকটা কালার আছে না?
যে দুটো কালার আছে।
আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, খুবই চমৎকার ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে পাচ্ছেন, ফেন্সি টাইপ ড্রেসগুলো পাচ্ছেন ঈদ কালেকশনে নতুন ডিজাইনে। দেখেন এই আরেকটা অনেক সুন্দর, এগুলো আপনার লেগিংসি জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন, খুবই চমৎকার। আবার প্লাস এটার সাথে কিন্তু প্যান্টও আছে, এই যে দেখেন প্যান্ট দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা অন্য কোনো প্যান্টের সাথেও পরতে পারবেন। প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
5 থেকে 15, 14 বছরে হবে।
এটা 5 থেকে আপনারা 14 বছর মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশনে পাবেন। প্রাইসটা কত পড়বে?
3000 টাকা প্রাইস।
আর এটার প্রাইসটা পড়বে 3000 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদের ওয়েস্টার্ন ড্রেসগুলো দেখাবো একটু ফেন্সি টাইপ স্টাইলে 2025 সালের ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের। এখন যেটা দেখাচ্ছি এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে, এটা শার্ট কলার স্টাইল, আপনারা দেখতেই পারছেন। কলার উপর খুব সুন্দরভাবে হালকা কারচুপির কাজ করা, সুতোর কাজ করা আছে, অনেক চমৎকার। ফ্রকটা কিন্তু খুবই নাইস, নতুন মডেলে পাচ্ছেন। এটার সাথে আর কি আছে ভাইয়া?
যে প্লাজো আছে,
এটার সাথে একটা প্লাজো আছে, এই যে দেখেন প্লাজোটা অনেক চমৎকার। এই সেটটার প্রাইসটা কত পড়বে?
এটা কালারটা দেখা, আরেকটা কালার আছে, প্রত্যেকটা দুটো কালার আছে।
ওকে, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন এই একটা কালার, সো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 5 থেকে 14 বছরের সাইজ, প্রাইস পড়বে 2700 টাকা।
এটা 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন, প্রাইস পড়বে 2700 টাকা।
2700 টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ওয়েস্টার্ন ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা 2025 সালের ঈদ কালেকশনে নতুন মডেলে মেয়ে বাচ্চাদের জন্য পাবেন। এটার গলার স্টাইলটা দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কারচুপির কাজ করা আছে, এখানে লকেট দেওয়া আছে, হাতাটা ফুল স্লিভের পাবেন, হাতার মধ্যেও কারচুপির কাজ করা, অনেক সুন্দর। এটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন ফিশ কাট স্টাইলে।
একটা প্লাজো আছে,
আর এই যে হচ্ছে প্যান্টটার সাথে, আর এটা কি কালার আছে?
জি কালার দুটো আছে।
ওকে, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা 5 থেকে 15 বছর, 14 15,
এটা 5 থেকে 14-15 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। প্রাইস কেমন থাকবে?
2700 টাকা প্রাইস থাকবে।
এটার প্রাইসটা পড়বে 2700 টাকা, সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে, খুব চমৎকার। ওকে, যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা ড্রেস নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে, এই ড্রেসগুলো চাইলে এখান থেকে নিতে পারবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। সো এখন যেটা দেখাচ্ছি এটা কলার নিচে খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, দুই পাশেও মিরর আর সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন। এটা কিন্তু ফিশ কাট স্টাইলে পাচ্ছেন, সাথে একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি।
প্যান্ট
যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা ড্রেস নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের ঈদের ড্রেস, তারা কিন্তু এই ড্রেসগুলো এখান থেকে চাইলে নিতে পারেন, খুব চমৎকার। এগুলো ওয়েস্টার্ন ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। এটার কালার থাকবে দুইটা।
কালার আছে দুটো।
এগুলো সাইজ কীরকম দেওয়া থাকবে?
এটা 5 থেকে 14 বছর,
এটা 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন, সাথে একটা প্যান্ট আছে। প্রাইসটা কত পড়বে?
টাকা।
এগুলোর প্রাইস পড়বে 2700 টাকা। ওকে, আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। এই আরেকটা দেখেন, এটা ব্যান্ড কলারের মধ্যে খুব সুন্দরভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর কাজ করা আছে, খুব সুন্দর লকেট দেওয়া আছে। এটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, সামনে পিছনে প্রিন্টের কাজ করা, সাথে একটা প্যান্ট আছে।
সাথে প্লাজো
এই যে দেখেন স্কার্ট প্লাজো স্টাইলের প্যান্টটা। ওকে, এটা কি কালার আছে না একটাই?
না, একটাই কালার।
এটার একটাই ডিজাইন, একটাই কালার। প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 5 থেকে 15 বছর,
এটা 5 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
প্রাইস 2500 টাকা।
এটা প্রাইস পড়বে 2500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আপনাদের হোয়াইট কালার মধ্যে একটা দেখাচ্ছি, শার্ট কলার স্টাইলে। এটা দেখেন, এই যে এখানে ঢাকনার উপর কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে। ওকে, অনেক সুন্দর, পকেটের ঢাকনার উপরে, আর ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন। সাথে কি আছে এটার সাথে?
সাথে মোবাইল প্যান্ট,
সব ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটার সাথে একটা মোবাইল প্যান্ট পাবেন আপনারা।
সাথে মোবাইল।
দেখেন মেয়ে বাচ্চাদের, এই যে দেখেন প্যান্ট, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, সাথে কিন্তু মোবাইল প্যান্ট আছে, পকেট আছে প্যানেলে। ওকে, প্রাইসটা কত পড়বে?
এটা 6 থেকে 15 বছরের হবে,
এটা 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের পাবেন। প্রাইস কত পড়বে?
প্রাইস 2100 টাকা।
প্রাইস পড়বে 2100 টাকা। ওকে, বিশেষ করে আপনারা যারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে ভালো মানে ভালো কোয়ালিটির ড্রেস নিতে চান, তারা কিন্তু এই সারা কালেকশনে আসলে এই টাইপের ড্রেসগুলো পাবেন, যেগুলো রংকশ কালার গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি সহকারে আপনি নিতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণটাই কারচুপির কাজে থাকবে। সাইডটা দেখেন খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, অনেক সুন্দর। ব্যান্ড কলারের মধ্যে পাচ্ছেন। সাথে কি আছে এটা? ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ের, কালার আছে ভাইয়া।
সাথে একটা প্যান্ট, হ্যাঁ দুটো কালার আছে।
ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে পাচ্ছেন, ঈদ কালেকশনে। প্রাইস কত পড়বে?
এটা 6 থেকে 14-15 বছর,
এটা আপনার 6 থেকে 14-15 বছর মেয়ে বাচ্চাদের পাবেন। প্রাইস কত পড়বে?
প্রাইস 2400 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2400 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনগুলো দেখাচ্ছি, একটু ফেন্সি টাইপ। এই যে দেখেন, এই আরেকটা, এটা শার্ট কলার স্টাইলে খুব চমৎকার। এখানে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কাজ করা আছে আর সুতোর কাজ করা। স্টাইলটা কিন্তু আধুনিক ফ্যাশনে আপনারা পাচ্ছেন। তো এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা।
সাথে প্যান্ট আছে,
ওকে, কালার আছে ভাইয়া?
জি কালার দুটো আছে।
এটার সাথে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনারা ওয়েস্টার্ন টাইপ ড্রেস দিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের ঈদ কালেকশনে, এই ড্রেসগুলো এখান থেকে নিতে পারবেন। রং কস কালার গ্যারান্টি থাকবে। এটার প্রাইস কত পড়বে?
এটা সাইজ হচ্ছে 5 থেকে 14 বছর,
এটার সাইজ থাকবে 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস কত পড়বে?
প্রাইস 2800 টাকা।
এটার প্রাইস থাকবে 2800 টাকা। ওকে, আপনাদের আজকের ভিডিওতে যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে আপনার মার্কেটে চলে আসলে এই টাইপের ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন। এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর আর মিররের কাজ করা আছে। ডিজাইনটা আলাদা, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে, কালার আলাদা থাকবে।
সাথে প্যান্ট আছে,
সাথে একটা প্যান্ট আছে, কালার আছে এটার ভাইয়া।
কালার দুটো,
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
পেস্ট কালার।
মেয়ে বাচ্চাদের পাচ্ছেন। সাইজ কিরকম থাকবে?
এটা 5 থেকে 14 বছর,
এটা 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের নেবেন। প্রাইসটা কত পড়বে?
প্রাইস 2500 টাকা।
এটার প্রাইস পড়বে 2500 টাকা। আর এই টাইপের ড্রেসগুলো আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশনে আসলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন। যারা গুণগত মানের ভালো কোয়ালিটির আপনার ড্রেস দিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে, রং কস কালার গ্যারান্টি থাকবে 100%। এখন আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, সাথে একটা বেল্ট আছে, খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইন আলাদা। এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে নাকি?
জি জি, সবগুলোর সাথে প্যান্ট আছে, 2 পিস।
প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, 2 পিসের সেট, খুবই চমৎকার। কালার আছে এটা ভাইয়া, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি দুটো কালার আছে।
সব ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে পাচ্ছেন 2025 সালের ঈদ কালেকশনে। এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে যে 5 থেকে 14 বছরের
এটা 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
প্রাইস 2500 টাকা।
এটার প্রাইস পড়বে 2500 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনে অর্ডার করে এই টাইপের ড্রেসগুলো ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, অথবা মার্কেটে আসলে। দেখেন এটা কিন্তু একেবারে বুকের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক চমৎকার। দেখেন ডাবল লেয়ার পাটের মধ্যে পাচ্ছেন এবং হাতার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
একটা প্লাজো আছে।
ওকে, এটার সাথে একটা প্লাজো আছে, খুব চমৎকার জর্জেট কাপড়ে। এই যে দেখেন অনেক সুন্দর আফগানি স্টাইলের, খুবই চমৎকার। এটার কালার আছে, এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
জি,
আজকে সব কিন্তু ঈদ কালেকশনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন মেয়ে বাচ্চাদের জন্য। এই যে দেখেন এর একটা কালার, সাইজ কি থাকবে?
এটা 5 থেকে 14 বছর।
এটা 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের সাইজ থাকবে। প্রাইস কত পড়বে?
এটা 2800 টাকা প্রাইস পড়বে।
এটার প্রাইসটা পড়বে 2800 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আপনারা কিন্তু সারা কালেকশনে আসলে এর বাইরেও আরও প্রচুর কালেকশন পাবেন, ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর এটা মূলত কিন্তু বাচ্চাদের একটা দোকান। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, এটা কোটি স্টাইলে আপনারা পাচ্ছেন। এটার সাথে আর কি আছে ভাইয়া?
সাথে প্লাজো আছে,
এটার সাথে একটা প্লাজো আছে। এটার কি কালার আছে ভাইয়া?
যে দুটো কালার,
এটার দুটো কালার, আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে পার্পল কালার।
এগুলো সব ওয়েস্টার্ন ফেন্সি কালেকশন আপনারা পাচ্ছেন। এগুলোর সাইজ কেমন থাকবে?
এটা 5 থেকে 13 বছর, 14 বছরের,
এটা 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের পাবেন। প্রাইসটা কত পড়বে?
2300 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2300 টাকা। আমি আবারও বলছি, আপনারা কিন্তু এখানে আসলে মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চাদের জন্য খুব চমৎকার ডিজাইনের ড্রেসগুলো ঈদ কালেকশনে এখান থেকে চাইলে নিতে পারবেন। এর বাইরে আরও প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন এটা অনেক সুন্দর, এটা কিন্তু ব্লেজার কলার স্টাইলে, ডাবল কলার স্টাইলে, খুব চমৎকার। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
সাথে প্যান্ট আছে,
এটার সাথে একটা প্যান্ট আছে, ম্যাচিং প্যান্ট থাকবে। কালার আছে, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
কালার দুটো, যে দুটো।
এগুলোর সাইজ কীরকম থাকবে?
এটা 5 থেকে 14 বছরের,
এটা আপনার 5 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন ঈদ কালেকশনে। প্রাইস কত পড়বে?
প্রায় 2700 টাকা পড়বে।
এটার প্রাইস পড়বে 2700 টাকা। পরবর্তী কালেকশন আমরা যাচ্ছি। আজকে আপনাদেরকে কিন্তু 2025 সালের ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের ড্রেসগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা ওয়েস্টার্ন কালেকশনে আপনারা পেয়ে যাবেন, ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে মেয়ে বাচ্চাদের। এটা কিন্তু ব্লেজার কলার স্টাইল আপনারা পাচ্ছেন, খুব চমৎকারভাবে কাজ করা আছে, সুতোর আর মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। এটার সাথে আর কি আছে?
সাথে প্যান্ট আছে, এই যে প্যান্ট,
একটা প্যান্ট আছে, খুব চমৎকার, দেখেন স্কার্ট প্লাজো স্টাইলের। কালার আছে, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
কালার দুটো কালার।
প্রাইস কেমন থাকবে?
এটা হচ্ছে সাইজটা হচ্ছে 3 থেকে 10 বছরের,
এটা 3 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের আপনারা নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
প্রাইসটা থাকবে 2400 টাকা।
এটার প্রাইস থাকবে 2400 টাকা। পরবর্তী ডিজাইন আমরা যাচ্ছি, আরেকটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটাও অনেক সুন্দর। এটা দেখেন আপনারা খুব সুন্দরভাবে এখানে কিন্তু হালকা কারচুপির কাজ করা আছে, শো বাটন দেওয়া আছে, খুবই চমৎকার ফিশ কাট স্টাইলে।
প্যান্ট আছে,
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, কালার আছে না? এটা একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
যে দুটো কালার।
সবগুলো ড্রেসই কিন্তু আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন 2025 সালের। এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর। কাপড়গুলো কিন্তু খুবই স্মুথ, আপনারা ধরলেই বুঝতে পারবেন। সাথে একটা প্যান্ট আছে। কত প্রাইস?
এটা 3 থেকে 10 বছরের,
এটা 3 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস কত পড়বে?
প্রাইস 2400 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2400 টাকা। গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানা আসবেন এবং এই মার্কেটের আপনারা তৃতীয় তলায় চলে আসবেন সারা কালেকশনে। শপ নম্বর হচ্ছে 3/65। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা এবারের বাচ্চাদের ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।